বর্তমানে আপনাদের কাছে যদি কেন্দ্রীয় সরকারের SPHH, PHH বা AAY ration card থেকে থাকে, তাহলে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রায় 6টি প্রকল্পের সুবিধা আপনাদেরকে কিন্তু সরাসরি দেওয়া হবে, এই সমস্ত পরিবারকে কিন্তু দেওয়া হবে। তো বর্তমানে কোনো প্রকল্পে পাওয়া যেতে পারে 1,20,000 টাকা, কোনো প্রকল্পে 22,000 টাকা, আবার কোনো প্রকল্পে বা 5 লক্ষ টাকার সুবিধাও কিন্তু পাওয়া যেতে পারে। তো বর্তমানে কেন্দ্রীয় সরকারের এই ধরনের ration কার্ড থাকলে কোন কোন প্রকল্পের সুবিধা আপনারা পেতে পারেন, কোন প্রকল্পে কী সুবিধা পাবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে এই তিন ধরনের ration কার্ড থাকলেই মিলবে 6টি প্রকল্পের সুবিধা। অর্থাৎ SPHH, PHH বা AAY এই তিন ধরনের ration কার্ড যদি আপনাদের পরিবারে থেকে থাকে, তাহলে কোন কোন 6টি প্রকল্পের সুবিধা বা কোন কোন 6টি প্রকল্পের টাকা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদেরকে দেওয়া হবে বা সুবিধা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে বর্তমানে দেশ জুড়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশের দরিদ্র খেটে খাওয়া মানুষদের আর্থিক অবস্থার উপর নির্ভর করে AAY, SPHH, PHH ration card চালু করা হয়েছে। মূলত যারা দরিদ্র সীমার নিচে বসবাস করেন, যাদের আর্থিক অবস্থা খারাপ, তাদেরকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই বিপিএল কার্ডের সুবিধা দেওয়া হয়। বর্তমানে এই তিন ধরনের ration কার্ড যাদের কাছে রয়েছে তারা একাধিক প্রকল্পের সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যা নিম্নে আলোচনা করা হলো। তো প্রথমেই আমরা জেনে নেব যে কোন প্রকল্পের সুবিধা আপনাদেরকে দেওয়া হবে। এক নম্বরেই বলা হয়েছে দেখুন, ফ্রিতে গ্যাসের কানেকশন বা উজ্জ্বলা যোজনা গ্যাসের কানেকশন। বলা হয়েছে দেখুন, বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিপিএল গ্যাসের কানেকশন দেওয়া হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, যেটার নাম হলো প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা 2.0 স্কিম। এর আগে শুধুমাত্র উজ্জ্বলা যোজনা স্কিম ছিল, এখন কিন্তু নতুন করে 2.0 স্কিম চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে বাড়ির মহিলাদেরকে দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে গ্যাস সিলিন্ডার। তবে এর জন্য অবশ্যই আপনাকে বিপিএল ক্যাটাগরির হতে হবে, আপনার কাছে থাকতে হবে যে কোনো বিপিএল ক্যাটাগরির ration কার্ড, যেমন SPHH, PHH বা AAY। এই ধরনের ration কার্ড থাকলে, অর্থাৎ আপনি যদি বিপিএল পরিবারভুক্ত হন, সেক্ষেত্রে কিন্তু বিনামূল্যের এই গ্যাসের কানেকশানের জন্য আপনি আবেদন করতে পারবেন এবং আপনাকেও কিন্তু ফ্রিতে গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। বন্ধুরা, এর পরের যে প্রকল্পটি রয়েছে সেটি হলো জব কার্ড। দেখুন, বলা হয়েছে জব কার্ড বা 100 দিনের কাজ। বর্তমানে পশ্চিমবঙ্গ সহ দেশের প্রায় প্রত্যেকটা রাজ্যেই মনরেগা অর্থাৎ 100 দিনের জব কার্ডের কাজ চালু রয়েছে। এই প্রকল্পের মাধ্যমে দরিদ্র খেটে খাওয়া মানুষদের কর্মসংস্থানের অভাবজনিত কারণ কিছুটা যাতে মেটানো যায়, সেই জন্যই বছরে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 100 দিনের কাজের সুবিধা দেওয়া হয়। তবে এই জব কার্ড বানাতে হলে অবশ্যই আপনাকে বিপিএল ক্যাটাগরির হতে হবে। দরিদ্র সীমার নিচে বসবাস করলে প্রত্যেকটা মানুষই কিন্তু এই বিপিএল ক্যাটাগরি ration কার্ড পাবেন, যেমন SPHH, PHH বা AAY এই ধরনের ration কার্ড আপনাদেরকে দেওয়া হবে। আর এই ration কার্ড অর্থাৎ বিপিএল এর ration কার্ড যদি আপনাদের কাছে থাকে, সেক্ষেত্রে আপনারাও কিন্তু জব কার্ডের জন্য আবেদন করতে পারবেন। 100 দিনের কাজের সুবিধা কিন্তু আপনারাও পাবেন। প্রায় বছরে 20 থেকে 22 হাজার টাকা পর্যন্ত এই জব কার্ডে কিন্তু দেওয়া হয় 100 দিনের কাজের জন্য। তো এখনও পর্যন্ত যদি আপনারা আবেদন না করে থাকেন, অবশ্যই করতে পারেন। এছাড়াও অন্যান্য আরও বেশ কিছু ডকুমেন্ট দিয়ে কিন্তু আপনারা এই জব কার্ডের জন্য আবেদন করতে পারবেন। বন্ধুরা, আশা করা যাচ্ছে খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে যে জব কার্ডের টাকা বাকি রয়েছে সেটাও কিন্তু সাধারণ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, তার জন্যও কিন্তু সার্ভে চলছে।
বন্ধুরা, বিপিএল ক্যাটাগরি ration card থাকলে আরও একটি জনমুখী প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর সেটা হলো গ্রামীণ টয়লেট। এই গ্রামীণ টয়লেট বানানোর জন্য 12,000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, অর্থাৎ 12,000 টাকার মূল্যের টয়লেট কিন্তু আপনাদেরকে বানিয়ে দেওয়া হবে বা শৌচালয় বানিয়ে দেওয়া হবে। কি বলা হয়েছে? বলা হয়েছে দেখুন, বর্তমানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে স্বচ্ছ ভারত মিশন প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পের আওতায় প্রত্যেক গ্রামীণ পরিবার যাদের কাছে কোনো শৌচালয় নেই তাদেরকে একটি করে শৌচালয় বানিয়ে দেওয়া হবে। এই প্রকল্পের মাধ্যমে প্রায় 12,000 টাকার মূল্যের এই শৌচালয় পেতে অবশ্যই আপনাদের কাছে বিপিএল ক্যাটাগরি ration কার্ড থাকতে হবে এবং আপনাকে অবশ্যই দরিদ্র খেটে খাওয়া মানুষ হতে হবে, তাহলেই কিন্তু আপনারা এই 12,000 টাকা মূল্যের শৌচালয় পাবেন। ইতিমধ্যে কিন্তু এই শৌচালয়ের টাকা দেওয়ার কাজও শুরু হয়ে যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন নির্দেশ দেওয়া হয়েছে 40 দিনের মধ্যে কিন্তু শৌচালয় বানিয়ে দেওয়া হবে। তো আপনাদের গ্রামে আশা করি এই মুহূর্তে গ্রাম সভা হচ্ছে বা বর্তমানে সার্ভে হচ্ছে, যেখানে কিন্তু আপনিও নতুন নাম তুলতে পারেন। আপনাদের বাড়িতে যদি SPHH, PHH বা AAY ration card থেকে থাকে, আপনি যদি বিপিএল হন, আপনাদের যদি শৌচালয় না থাকে সেক্ষেত্রে আপনিও কিন্তু আবেদন করতে পারেন। আপনাদের এলাকার যিনি গ্রাম প্রধান রয়েছেন বা সদস্য রয়েছেন অবশ্যই তাদের সঙ্গে একবার যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের ration কার্ড থাকলে আরও একটি দারুণ জনমুখী প্রকল্পের সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেটা হলো প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা বাড়ি। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে কয়েক লক্ষ আবাস যোজনার ঘর পাস হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। তারা কিন্তু খুব শীঘ্রই 1,30,000 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বলা হয়েছে দেখুন, এছাড়াও সারা ভারতবর্ষের প্রত্যেক বছরই প্রায় লক্ষ লক্ষ আবাস যোজনার ঘর দেওয়া হয়। এই প্রকল্পে গ্রামীণ এলাকায় বাড়ি বানানোর জন্য 1,30,000 টাকা দেওয়া হয়। আপনি যদি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে চান তাহলে অবশ্যই আপনার কাছে থাকতে হবে বিপিএল ক্যাটাগরির এই ration কার্ড, অর্থাৎ আপনাকে বিপিএল ক্যাটাগরি অর্থাৎ বিপিএল পরিবারভুক্ত হতে হবে। যদি আপনার কাছে AAY, SPHH, PHH ration card থাকে তাহলে আপনি কিন্তু বিপিএল পরিবারভুক্ত, আর এই বিপিএল পরিবারভুক্ত হলেই আবাস যোজনার লিস্টে আপনার নাম উঠতে পারে। তবে এর জন্য কিন্তু অবশ্যই আপনাকে আপনার এলাকার যারা আধিকারিক রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, তাদেরকে বোঝাতে হবে যে বর্তমানে আপনার আবাস যোজনার ঘরের প্রয়োজন রয়েছে, আপনার আবাস যোজনার ঘরের দরকার, আপনার মাটির বাড়ি, কাঁচা বাড়ি, আপনার আর্থিক অবস্থা খারাপ, তাহলে কিন্তু আপনাকে একটা আবাস যোজনার ঘর দেওয়া হবে, আপনার লিস্টে কিন্তু নাম তুলে দেওয়া হবে। এইভাবে কিন্তু আপনিও আবেদন করতে পারেন। তবে অবশ্যই তার জন্য আপনার বিপিএল ক্যাটাগরি নাম থাকতে হবে আবাস যোজনার লিস্টে নাম তোলার জন্য। বন্ধুরা, এই লিস্টের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্প যেখানে 5 নম্বরেই বলা হয়েছে দেখুন, আয়ুষ্মান ভারত স্বাস্থ্য কার্ড। দেখুন, বলা হয়েছে দরিদ্র শ্রেণীর পরিবাররা যাতে অর্থের অভাবে বিনা চিকিৎসায় মারা না যায় সেই জন্যই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেশ জুড়ে চালু করা হয়েছে আয়ুষ্মান ভারত কার্ড। এই প্রকল্পের মাধ্যমে 5 লক্ষ টাকা চিকিৎসা বিমা দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। আর এই কার্ডের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সবথেকে সুবিধা হলো সারা দেশের যে কোনো সরকারি বেসরকারি হাসপাতালে এই কার্ড দেখিয়ে কিন্তু রোগের জন্য চিকিৎসা করা সম্ভব। তবে এই কার্ড পেতে হলে অবশ্যই আপনাকে দরিদ্র খেটে খাওয়া মানুষ হতে হবে, আপনাকে কিন্তু বিপিএল পরিবারভুক্ত হতে হবে। যাদের কাছে কেন্দ্রীয় সরকারের বিপিএল ration কার্ড রয়েছে তারাই কিন্তু এই কার্ডের সুবিধা নিতে পারবেন। তবে সারা দেশে এই প্রকল্প চালু থাকলেও পশ্চিমবঙ্গে কিন্তু বর্তমানে এই প্রকল্পের সুবিধা চালু করা হয়নি। জানা যাচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার অনুমতি দিলেই এই প্রকল্পটাও খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে চালু হয়ে যাবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষরাও কিন্তু আয়ুষ্মান ভারতের এই স্বাস্থ্য কার্ড পেয়ে যাবেন, 5 লক্ষ টাকার বিনামূল্যের চিকিৎসার সুবিধাও কিন্তু পেয়ে যাবেন।
দেখুন বন্ধুরা, এই লিস্টে 6 নম্বরে যে প্রকল্পটির বিষয়ে বলা হয়েছে সেটি হলো free ration প্রকল্প। বলা হয়েছে দেখুন, প্রধানমন্ত্রী অন্ন যোজনার আন্ডারে 31শে ডিসেম্বর 2023-এর মধ্যে free ration এর মেয়াদ শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কেন্দ্রের মোদী সরকার দেশের প্রায় 80 কোটি দরিদ্র মানুষের কথা চিন্তাভাবনা করে এই প্রকল্পের মেয়াদ আরও 5 বছর বাড়িয়েছেন। অর্থাৎ আরও 5 বছর ধরে আপনারা এই 3 ধরনের ration কার্ড থাকলে 5 কেজি করে ration কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেতে থাকবেন। তবে তার জন্য আপনার কাছে অবশ্যই SPHH, PHH বা AAY এই 3 ধরনের ration কার্ড থাকতে হবে। এই 3 ধরনের ration কার্ডেই কিন্তু এই 5 কেজি করে অতিরিক্ত ration বা 5 কেজি করে free ration 5 বছর ধরে আপনাদেরকে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন বর্তমানে কেন্দ্রীয় সরকারের বিপিএল ration কার্ড থাকলে কী কী সুবিধা আপনাদেরকে দেওয়া হবে, কোন কোন পরিবার কী কী প্রকল্পের সুবিধা পাবেন। এই সমস্ত সুবিধাগুলি ছাড়াও বন্ধুরা বেশ কয়েকটি এমন প্রকল্প রয়েছে যে প্রকল্পের টাকা, যে প্রকল্পের সুবিধাও কিন্তু এই বিপিএল ration কার্ডের মাধ্যমে, অর্থাৎ এই সমস্ত ration কার্ডের মাধ্যমে কিন্তু বিপিএল পরিবারদেরকে দেওয়া হয়। তো এই ছিল আজকের ভিডিও। বর্তমানে এই সমস্ত ration কার্ডগুলির মধ্যে কোন ration কার্ডটা আপনার পরিবারে রয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন ধরনের প্রকল্পটা আপনি পেতে চান সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই প্রকল্প সম্বন্ধে তারাও বিস্তারিত তথ্য জানতে পারে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুরা। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না।